নমস্কার বন্ধুরা, টি বিশ্বাস ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগতম। আজ বানাবো কলার কোপ্তা। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কলা, পেঁয়াজ, আলু, একটা কাঁচা ডিম, আদা, রসুন আর কাঁচা পাকা লঙ্কা। তাহলে চলো রেসিপিটা স্টার্ট করি। প্রথমে আমি মশলাগুলোকে ভেজে নেব। মশলার মধ্যে নিয়েছি আমি তেজপাতা, ধনে, জিরে, গরম মশলা। এবার কড়ার মধ্যে দিয়ে দেব। মশলাটাকে আমি ভেজে নেব। আমি কলাগুলোকে কেটে নেব। মশলা ভাজা হয়ে গেছে, এবার মশলাটাকে নামিয়ে আমি কলা আলু কেটে নিয়েছি, সেটাকে এবার সিদ্ধ বসিয়ে দেব। মশলা গুঁড়ো করা হয়ে গেছে, এবার একটি পাত্রে নামিয়ে নেব। এখানে আমি কড়ার মধ্যে জল দিয়ে দেবো।
গ্লাস মতো জল দিয়েছি আর হাফ চামচ লবণ দিলাম,
হাফ চামচ হলুদ গুঁড়ো। ভালো করে কলা আলুগুলো ধুয়ে নেব।
কলা আর আলু আমি একসাথে সিদ্ধ করে নেব, তার জন্য জলের মধ্যে দিয়ে দিলাম।
ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এবার ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিই। 10 মিনিট পর কলা হয়ে গেছে, আলু হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কলা আলু সিদ্ধর মধ্যে আমি একে একে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি, আদা কুচি আর অল্প একটু হাফ চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো চালের গুঁড়ো, দিয়ে দেবো ডিম, কাঁচা ডিম। মিশিয়ে নেব। ভেজে রাখা মশলা দিয়ে দেব। 2 চামচ দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু আদা বাটা দিয়ে আবার ভালো করে মিক্সড করে নেব। 3 থেকে 4 মিনিট ভালো করে ফাটিয়ে নিতে হবে। কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এবার একটা একটা করে আমি বড়া ভেজে নেব। দেখো এইভাবে আমি বড়াগুলোকে ভেজে নেব। অনেকে কাঁচকলা খেতে পছন্দ করে না, তো এইভাবে রেসিপিটি বানিয়ে দেখো। চেটে পুচে যদি না হাত চেটে পুচে যদি না খায়, তা আমি কি বলেছি আপনাদেরকে, একদম সহজ পদ্ধতিতে এইভাবে রেসিপিটি বানিয়ে দেখুন। বাড়িতে অতিথিও আসলেও এইভাবে রেসিপিটি বানিয়ে খাইয়ে দেখবেন, আপনার সুনাম করে যাবে। এত সুন্দর একটা রেসিপি। তো যাই হোক, এখানে বড়াগুলোকে আমি হালকা আছে ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নিতে হবে, ভালো করে উল্টে পাল্টে ভালো করে ভাজতে হবে।
ভাজা হয়ে গেছে।
আমার বড়া ভাজা হয়ে গেছে, এবার আস্তে আস্তে তুলে নেব একটি পাত্রে।
দিয়ে দেবো তেজপাতা,
বড়া ভাজার তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, পেঁয়াজ কুচি,
পেঁয়াজ, দিয়ে দেবো টুকরো করে রাখা আলু,
আর দিয়ে দেবো কুচনো আলু। যে আলুগুলো কুচিয়ে রেখেছিলাম আলাদাভাবে, সেই আলুগুলো দিয়ে দিলাম। এখানে আমি 2 থেকে 3টে ছোট্ট আলু ব্যবহার করেছি।
দিয়ে দেবো হাফ চামচ লবণ,
দিয়ে দেবো 1 চামচ লবণ, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
2 থেকে 3 মিনিট পর ঢাকনা খুলে আবারও নেড়ে চেড়ে দেবো। এখানে আলু ভাজা হয়ে গেছে।
দিয়ে দেবো রসুন বাটা, 1 থেকে 2টো বাতাসা দিয়ে দিলাম। দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো আদা বাটা,
মশলাটাকে কষানোর জন্য আমি এখানে 1 কাপ মতো জল দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
ঢাকনা দিয়ে ঢেকে দেবো। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো।
গুঁড়ো দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো জল।
এবার
এখানে আমি 1.5 গ্লাস মতো জল দিয়েছি। দেখো তরকারির কালারটা দেখো শুধু।
ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায় না, বললে বিশ্বাস করতে পারবেন না। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়।
এবার একে একে আমি কোপ্তাগুলোকে দিয়ে দেব।
হঠাৎ করে বাড়িতে অতিথি এসে গেল, আপনার বাড়িতে কিছু নেই, তো এই রেসিপিটা করে খাওয়াবেন, দেখবেন অতিথিরা না চেটে পুচে খাবে। এত সুন্দর একটি রেসিপি। কলার কোপ্তা রেসিপিটি আমার হয়ে গেছে।
উপর থেকে হালকা করে যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা হালকা করে ছড়িয়ে দিলাম।
নামিয়ে নিয়েছি একটি পাত্রে। রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যদি রেসিপিটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।